শুভং করোতু কল্যাণম আরোগ্যং সুখসম্পদা। শত্রুবুদ্ধিবিনাশায় দীপজ্যোতি নমোস্তুতে। দীপহরতু মে পাপম আত্মজ্যোতি নমোস্তুতে। শিক্ষকবৃন্দ তথা ছাত্রছাত্রীরা, আমরা জানি আর আজকে রবীন্দ্র জয়ন্তী উৎসব। তো কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর আর 7 মে 1861 সালে আর জন্মগ্রহণ করেন, আর কলকাতায় উনি জন্মগ্রহণ করেন। তো আমি রবীন্দ্রনাথ ঠাকুরকে ভালোবাসি। আমি রবীন্দ্রনাথ ঠাকুরকে ভালোবাসি এই কারণে, কারণ রবীন্দ্রনাথ ঠাকুর আর বাংলায় অনেকখানি গদ্য, উপন্যাস, নাটক, ছোট গল্প উনি লিখেছেন। আমি রবীন্দ্রনাথ ঠাকুরকে ভালোবাসি কারণ ওনার কাব্যগুলো পড়তে আমি ভীষণ ভালো লাগে আমার। উনি না আর কাবুলিওয়ালা গল্প লিখেছেন, যখন আমরা পড়ি আমার খুবই ভালো লাগে, সেই জন্যই তো আমি রবীন্দ্রনাথ ঠাকুরকে ভালোবাসি। আমি কেনই বা রবীন্দ্রনাথ ঠাকুরকে ভালোবাসবো না? কারণ রবীন্দ্রনাথ ঠাকুর একধারে যেমন কবি, অন্যদিকে নাট্যকার, অন্যদিকে উপন্যাসিক। উনি আর বাংলাকে, বাংলা ভাষাকে এমন একটি স্থানে নিয়ে গিয়েছেন, যার জন্য ওনাকে সমগ্র বিশ্বের মানুষ তথা ভারতবাসী সবাই আর ওনাকে কবিগুরু এবং আর বিশ্বগুরু আর রূপে আখ্যা দিয়েছেন। আর কাব্যের জন্য উনি নোবেল পুরস্কার পেয়েছেন। আমি রবীন্দ্রনাথ ঠাকুরকে এই কারণেই ভালোবাসি, কারণ রবীন্দ্রনাথ ঠাকুর আর ব্রিটিশের দেওয়া নাইট উপাধিতে ভূষিত হয়েছিলেন। আমি রবীন্দ্রনাথ ঠাকুরকে এই কারণেই ভালোবাসি, আজকে আমি গর্ব করি আমাদের বাংলা ভাষা নিয়ে। উনি স্বাধীনতার জন্য সংগ্রাম করে গিয়েছিলেন, মহান করেছিলেন। আর সেই মহাত্মা, মহান আত্মা যিনি বলেছেন, তিনি মহান আত্মা বলে আখ্যা দিয়েছেন কবি রবীন্দ্রনাথ ঠাকুর। এবং মহাত্মা গান্ধী ওনাকেও গুরুদেব বলে ডাকতেন। সেই জন্যই তো রবীন্দ্রনাথ ঠাকুরকে ভালোবাসি এবং ওনাকে ওনার জন্মদিন তথা প্রতিদিনই প্রায়
রাখি বন্ধন উৎসব পালন করা হয়েছিল।
আজকে আমরা এখানে একত্রিত হয়েছি রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন উপলক্ষে। রবীন্দ্রনাথ ঠাকুরের জন্ম হয়েছিল 1861।